প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। কঙ্গোতে ইঞ্জিন চালিত নৌকায় আগুনে নিহত ১৪৮, অন্যদিকে নাইজেরিয়ায় বন্দুকধারীদের হামলায় নিহত ১৭ জন। শেখ হাসিনা সহ ১২ পলাতক নেতার বিরুদ্ধে ইন্টারপোলে রেড নোটিশ চেয়ে আবেদন। জাতীয় সংসদে আসন ৬০০ করার সুপারিশ। যুক্তরাষ্ট্রে গণহারে ভারতীয় ছাত্রদের ভিসা বাতিল। আল আকসা মসজিদ ধ্বংস করে টেম্পল নির্মাণের গুঞ্জন, ফিলিস্তিনের সতর্কবার্তা। আওয়ামী লীগের ঝটিকা মিছিল, নেতৃত্বদানকারী মুরাদ ৪ দিনের রিমান্ডে। গত ৯ মাসে তৈরি পোশাক খাতে রপ্তানি বেড়েছে ১০.৮৪%। যুদ্ধ থামাতে রাশিয়া ইউক্রেনকে ট্রাম্পের হুমকি। ক্ষমতা নয়, জনগণের বৈধতার জন্য নির্বাচন চায় বিএনপি। অনলাইন জরিপে মির্জা ফখরুলের এ বক্তব্যের বিপক্ষে ৯৫% জনগণ। ১৮ বছরেও কাজ শেষ করেনি কাদের সিদ্দিকীর ঠিকাদারি প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, এবারে জেনে নিন বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
ডিআর কঙ্গোর কঙ্গো নদীতে ইঞ্জিন চালিত নৌকায় আগুনে ডুবে যাওয়ায় ১৪৮ জন নিহত হয়েছেন। বৃহস্পতিবার HB কঙ্গোলো নামের নৌকাটি মাতানকুমু বন্দর থেকে বোলম্বা যাওয়ার পথে এব্বানদাকা এলাকায় দুর্ঘটনায় পড়ে। এতে নারী শিশুসহ প্রায় ৫০০ যাত্রী ছিলেন। একই দিন নাইজেরিয়ার বেনু রাজ্যে মিলিশিয়াদের হামলায় ১৭ জন নিহত হয়েছেন। পুলিশ জানায়, ভোরে কৃষকদের উপর হামলা চালিয়ে ৫ জনকে হত্যা করা হয় এবং একযোগে আক্রমণে আরও ১২ জন নিহত হন। নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে মোতায়েন করা হয়েছে। জুলাইয়ের গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১২ জনের বিরুদ্ধে ইন্টারপোলের রেড নোটিশ চেয়ে আবেদন করেছে বাংলাদেশ পুলিশের ন্যাশনাল সেন্ট্রাল ব্যুরো। এদের মধ্যে বেনজির আহমেদের বিরুদ্ধে আর্থিক অপরাধ এবং অন্যদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ তুলে ৩ ধাপে আবেদন করা হয়। ১০ এপ্রিল শেখ হাসিনা ও বেনজির ছাড়া বাকি ১০ জনের বিরুদ্ধে আবেদন পাঠানো হয়। আদালত প্রসিকিউশন বা তদন্ত সংস্থার অনুরোধে এনসিবি এ ধরনের আবেদন করে থাকে। তথ্য উপাত্ত সহ চিঠি পাঠায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়।
নারী বিষয়ক সংস্কার কমিশন জাতীয় সংসদের আসন সংখ্যা ৬০০-তে উন্নীত করার সুপারিশ করেছে, যাতে প্রতিটি নির্বাচনী এলাকায় একটি সাধারণ ও একটি নারী সংরক্ষিত আসনে সরাসরি ভোটে নির্বাচন হয়। শনিবার বিকেল ৪:৩০টায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে প্রতিবেদন জমা দেয় কমিশন। এরপর বিকেল ৫:৩০টায় ফরেন সার্ভিস একাডেমিতে প্রেস ব্রিফিংয়ে এসব তথ্য জানান কমিশন প্রধান শিরিন পারভিন হক। যুক্তরাষ্ট্রে হঠাৎ করে ৩২৭ বিদেশি শিক্ষার্থীর ভিসা বাতিল করেছে আইস বিভাগ, যাদের মধ্যে ৫০% ভারতীয়, ১৪% চীনা এবং বাকিরা বাংলাদেশ, নেপাল ও দক্ষিণ কোরিয়ার নাগরিক। আমেরিকান ইমিগ্রেশন লয়ার্স অ্যাসোসিয়েশন জানায়, গত ৪ মাসে এআই ব্যবহারে নিরপরাধ শিক্ষার্থীদের ভুলভাবে টার্গেট করা হচ্ছে, যদিও তাদের বিরুদ্ধে কোনো অপরাধ বা ফিলিস্তিনপন্থী বিক্ষোভে সম্পৃক্ততার প্রমাণ নেই। আল আকসা মসজিদ ধ্বংস করে টেম্পল নির্মাণে গুঞ্জন ছড়ানোয় ফিলিস্তিনের পররাষ্ট্র মন্ত্রণালয় সতর্কবার্তা দিয়েছে। হিব্রু ভাষায় প্রচার চালাচ্ছে ইসরায়েলি বসতি স্থাপনাকারী সংগঠনগুলো। এক্স প্ল্যাটফর্মে দেওয়া বিবৃতিতে বলা হয়, অধিকৃত জেরুজালেমে মুসলিম খ্রিস্টানদের পবিত্র স্থাপনায় হামলা হচ্ছে পরিকল্পিতভাবে। আল আকসা নিষেধ থাকা সত্ত্বেও বসতি স্থাপনকারীরা ধর্মীয় প্রার্থনা করছে, তাদের সহায়তা করছে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী। ফিলিস্তিনের জমি জোরপূর্বক দখল করে তারা বসবাস করছে এবং দখলদার সরকারের সম্পূর্ণ সুরক্ষা পাচ্ছে। আন্তর্জাতিক সম্প্রদায় ও জাতিসংঘকে জরুরি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। সন্ত্রাসবিরোধী আইনে গ্রেপ্তার আওয়ামী লীগ নেতা শাহে আলম মুরাদ ও অ্যাডভোকেট আনিসুর রহমানকে ৪ দিনের রিমান্ডে পাঠিয়েছেন আদালত। শুক্রবার ঢাকা মহানগর ও জেলা দায়রা জজ আদালতের বিচারক এ আদেশ দেন। এর আগে বৃহস্পতিবার সকালে রাজধানীর উত্তরা থেকে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক শাহে আলম মুরাদকে গ্রেপ্তার করে ডিবি। জানা যায়, ৬ এপ্রিল ঢাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিলের নেতৃত্ব দেন তিনি। তার বিরুদ্ধে ৬টি ফৌজদারি মামলা হয়েছে। ২০২৪-২৫ অর্থ বছরের জুলাই মার্চ সময়কালে বাংলাদেশে তৈরি পোশাক রপ্তানি ১০.৮৪ ভাগ বেড়ে ৩০.২৫ বিলিয়ন ডলারে পৌঁছেছে। ইপিপি জানায়, এ প্রবৃদ্ধিতে মূল ভূমিকা রেখেছে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডা। এককভাবে ইইউতে রপ্তানি হয়েছে ১৫.৭ বিলিয়ন ডলার, যা আগের বছরের তুলনায় ১১.৩১ ভাগ বেশি। যুক্তরাষ্ট্রে রপ্তানি বেড়েছে ১৭.২৩ ভাগ, আয় ৫.৭৪ বিলিয়ন ডলার। যুক্তরাজ্যে ৩.৩৬ বিলিয়ন এবং কানাডায় ৯৬৩.৮৫ মিলিয়ন ডলারের রপ্তানি হয়েছে, যেখানে প্রবৃদ্ধি যথাক্রমে ৪.১৪ ভাগ ও ১৫.৬৬ ভাগ।
রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামাতে মস্কো ও কিয়েভ যদি আন্তরিক না হয় তাহলে মধ্যস্থতার ভূমিকা থেকে সরে যাবে যুক্তরাষ্ট্র, এমন হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সম্প্রতি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও প্যারিসে বলেন, শান্তির কোনো সম্ভাবনা না থাকলে যুক্তরাষ্ট্র আর এই ইস্যুতে জড়াবে না। ট্রাম্প রুবিওর বক্তব্যের সমর্থনে বলেন, যদি যুদ্ধবিরতি কঠিন হয়ে ওঠে তাহলে যুক্তরাষ্ট্র প্রথমে দুই পক্ষকে সমালোচনা করবে এবং পরে তাদের পাশ কাটিয়ে যাবে। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সম্প্রতি বলেছেন, ক্ষমতা নয়, জনগণের বৈধতার জন্য নির্বাচন চায় বিএনপি। তবে তার এই বক্তব্য সম্পর্কে জনগণের মতামত জানাতে সারাদিনের সংবাদের ফেসবুক পেজে একটি অনলাইন জরিপ চালানো হয়। জরিপে অংশগ্রহণকারীদের মধ্যে ৯৫% বাংলাদেশি কমেন্টের মাধ্যমে তার বক্তব্যের বিপক্ষে অবস্থান নিয়েছেন। টাঙ্গাইলের বাসাইল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের ১৮ মাসের কাজ ১৮ বছরও শেষ হয়নি, ফলে ৫০ শয্যার হাসপাতালটি পূর্ণাঙ্গ হয়নি। এতে প্রায় ২.৫ লাখ মানুষের স্বাস্থ্যসেবা ব্যাহত হচ্ছে। অপারেশন সহ অন্যান্য সেবা মিলছে না, রোগীদের টাঙ্গাইলে রেফার করা হচ্ছে। ২০০৬ সালে নির্মাণ কাজ শুরু হলেও আমলাতান্ত্রিক জটিলতায় ৭০% কাজ শেষ হওয়ার পরও ভবনটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। ১৮ বছরেও কাজ শেষ করেনি কাদের সিদ্দিকীর ঠিকাদারি প্রতিষ্ঠান সোনার বাংলা কনস্ট্রাকশন। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.